ডিয়ার ভিউয়ার্স, আমি এখন বাইকের ইঞ্জিন অয়েলের লেভেলটা চেক করব। ইঞ্জিন অয়েলের ক্যাপ যদি নিজে খুলতে চান, সবসময় প্লাস দিয়েই তো খুলতে হবে, তবে তার উপরে একটা কাপড় এভাবে দিতে হবে, তাহলে প্লাসের দাগটা ইয়াতে লাগবে না। হ্যাঁ, খুলছি, ইয়েস, পারফেক্ট। অর্থাৎ এটা হচ্ছে সর্বনিম্ন লেভেল, এটা সর্বোচ্চ লেভেল, এর এর ভিতরেই আছে, তার মানে এভরিথিং is all right. এবার আবার লাগাই দিই, খুব সাবধানে লাগাইতে হবে, হাত দিয়ে যদ্দূর পারেন টাইট করবেন। টাইট করার পরে এটা দিয়ে হালকা মোচড় দিবেন, ওকে, এর বেশি না। এই কাজটা কেন করলাম, প্রতি পাঁচশো কিলোমিটার পর পর এটা একবার চেক করা উচিত যে ইঞ্জিন অয়েলের লেভেলটা ঠিক আছে কিনা, কারণ বিভিন্ন কারণে ইঞ্জিন অয়েলটা কমতে পারে। এখন কমার পরিমাণটা যদি বেশি হয়ে যায়, যেমন আমার এখানে ইঞ্জিন অয়েলের ক্যাপাসিটি হচ্ছে এগারোশো পঞ্চাশ এম এল, বারোশো এম এল যদি ফিল্টার চেঞ্জ করি, তো বারোশো এম এল থেকে যদি এটা কোনো কারণে এগারোশো পঞ্চাশ এম এল হয়ে যায় বা এগারোশো এম এল হয়ে যায়, তাহলে ওকে, এটা আসলে মেজর ইস্যু না। কিন্তু এটা যদি এক হাজার এম এল এর নিচে চলে আসে তখন অবশ্যই মেজর ইস্যু, ওইটা অনেক প্রবলেম ইন্ডিকেট করে, অনেকগুলো প্রবলেমের জন্য এই ধরনের হইতে পারে। তো সেই প্রবলেম ইমিডিয়েট যদি আইডেন্টিফাই না করেন তাহলে ইঞ্জিন একদম যাবে, কারণ ইঞ্জিন অয়েলের সাথে সরাসরি ইঞ্জিনের সম্পর্ক। ইঞ্জিন অয়েলের এই যে কমে যাওয়ার কোয়ান্টিটি দিয়ে আপনি বুঝতে পারবেন যে ইঞ্জিনের প্রবলেমটা কোন লেভেলে আছে। তো সেজন্য মাঝে মাঝে ইঞ্জিন অয়েল চেক করাটা খুব জরুরি যে এটা কমতেছে কতদূর, তো সেটার উপরে বেস করে আপনি প্রবলেম বুঝতে পারবেন। আর যদি নিজে না পারেন তাহলে কোনো ওয়ার্কশপে গিয়ে বা সার্ভিস সেন্টারে গিয়ে এটা জাস্ট চেক করা উচিত, দুই মিনিটের কাজ।